আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো ময়দার বরফি বা সন্দেশ। এটা কতটা পারফেক্ট হয়েছে তা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে একটা ফ্রাই প্যানে আমি হাফ কাপ ঘি দিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে ঘিটা কম থাকে সেক্ষেত্রে আপনারা ঘি আর তেল একসঙ্গে মিক্সড করেও এটা তৈরি করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পরে মিডিয়াম আঁচে এটাকে ঘিয়ের সঙ্গে আমি ভেজে নেব। ভিতরে যাতে কোনো লাম্পস বা দলা পেকে না থাকে সেইভাবে খুব সুন্দরভাবে এটাকে নেড়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে একটু আঠালো ভাব মনে হবে। তো দেখুন আমার ডোটা কেমন হচ্ছে। তো দেখুন আমার এরকমটা হয়েছে। এখন মিডিয়াম আছে, এটাকে নাড়তে নাড়তে আমি ঘন হওয়া পর্যন্ত এটাকে নাড়তে থাকবো। নাড়া কখনোই বন্ধ করা যাবে না। তো দেখুন এটা নাড়তে নাড়তে কত সুন্দর পাতলা হয়ে গেছে। এখন আমি বেশি জাল করব না, না করে চুলাটা বন্ধ করে দিব, দিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নেব। তো সম্পূর্ণটা আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি খুব সুন্দরভাবে। তো ঢালা হয়ে গেলে এটা যখন কুসুম গরম হবে তখন আমি বাদবাকিগুলো অ্যাড করব। যেহেতু এখানে অনেক গরম, তো কুসুম গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন এটা কুসুম গরমে চলে আসবে তখন আমি যেটা করব, প্রথমে আমি দিয়ে দেব দুইটা এলাচের গুঁড়া। এলাচের গুঁড়োটা আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। কিন্তু এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তারপর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ চিনির গুঁড়া। আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও পিষে নিতে পারেন। একবারে আমি দেব না, অল্পটা দিয়েছি। অর্ধেকটা দেওয়ার পরে নেড়ে বাকি অর্ধেকটাও আমি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে দেখবেন এটা অনেকটাই আঠালো হয়ে আসবে। তো খুব সুন্দরভাবে আমি চিনিটা এটার সঙ্গে মেখে নিচ্ছি। তো মাখানো আমার হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। এটা সন্দেশের জন্য পারফেক্ট। তো একটা বাটি নিয়েছি, নেওয়ার পর এখানে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, মোল্ড আউট করতে সুবিধা হবে। তো আমি এটা এখন সুন্দরভাবে বাটিতে ঢেলে দিচ্ছি। কাচের বাটিতে হলে ওটা উঠতে চায় না, একটু সময় লাগে। তো এরকম প্লাস্টিকের বাটিতেই দিবেন, তাহলে অনেক ভালো হবে, মোল্ড আউট করতে সুবিধা হবে। তো সবগুলো ঢেলে নেওয়ার পরে এটাকে আমি ড্যাব করে নেব। যেহেতু অনেকটাই নরম আছে এখনও, ড্যাব করলে এটাকে সুন্দরভাবে সেট হয়ে যাবে।
তো দেখুন বাটিতে খুব সুন্দরভাবে আমি সেট করে নিয়েছি। এখন আমি এটা ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। বেশিক্ষণ রাখার দরকার নেই, এক ঘন্টা রাখলেই হবে। তো ফয়েল পেপার দিয়ে এটাকে আমি এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখন আমি এটাকে খুলে নিচ্ছি। তো দেখুন একেবারে সেট হয়ে গেছে, একবারে শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে মোল্ড আউট করে নেব। প্লেটটা দিয়ে উল্টিয়ে কয়েকবার বাড়ি দিলে এটা পড়ে যাবে। তো দেখুন আমি তুলে নিচ্ছি। এই যে আমার সন্দেশটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি সাইজ মতো এটাকে কেটে নেব। আপনাদের যেমন যার ইচ্ছা সে সেভাবে কেটে নেবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সন্দেশটা একেবারে পারফেক্ট হয়েছে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।